প্রায় দিনই অধৃত কিন্তু আমার সাথেই ব্রাশ করে, মানে ওর মামামের যখন ব্রাশ করে তখনও কিন্তু ওর ব্রাশটা বের করে ও ব্রাশ করে, আর আমি যেই মুখ ধুতে যাই তখন কিন্তু ও মুখ ধুতে যায়। আজকে ঠিক তার উল্টো, মানে ওর মিমি ব্রাশ করছিল, ও চলে এসেছিলো ওর মিমির সাথে ব্রাশ করবে বলে, আর দুজন মিলে কিন্তু অনেকক্ষণ ধরে ব্রাশ করলো। যতক্ষণ ওর মিমি ব্রাশ করেছে ততক্ষণই ও কিন্তু ব্রাশ করেছিল। আর তারপরে ও যে মুখটা ধুয়ে নিয়েছিল তখন অধৃত মুখ ধুয়ে নিয়েছিল। আর তারপরে কিন্তু ওর খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে বাবা যেই পুজো করতে এসছে, আজকে তো পূর্ণিমা ছিল, সেই জন্য কিন্তু বাবাও পুজো করতে চলে এসেছিলো, আর ডিউটি বাবার ছুটি ছিল। আর তারপরে অধৃত বাবার পিছন পিছন চলে এসেছিলো। ঠাকুর ঘরে থাকতে তো ভালোই বাসে, আর ঠাকুর ঘরে মানে থাকতে মানে কি বলছি, ও আমরা যখন থাকি তখনই কিন্তু ও থাকে, মানে কেউ এক না থাকলে একা যায় না। আর বাবা যখন পুজো করে বা আমি যখন সন্ধ্যা দিই, বাবা যখন সন্ধ্যা দেয়, মা যখন সন্ধ্যা দেয়, সবার সাথেই ও আসা যাওয়া করে। আর যেহেতু আজকে সব ঠাকুরগুলোকে নিচে নামিয়ে বাবা মুছেছিল, তারপরে কিন্তু পুজো দিচ্ছিল আর জোগাড়পাতিও করছিল, তার জন্য ও কিন্তু ওখানে থেকে সরছিল না, মানে ওর ভালো লাগছিলো দেখে ওগুলোকে। তারপরে বাবা যতক্ষণ পুজো করেছে ততক্ষণ পুজো নিয়েছিল আর ও বসেছিল। তারপরে যেই বাবা গঙ্গা মানে স্নান জল দিচ্ছিলো তখন কিন্তু ও স্নান জল নিয়ে নিয়েছিল। আর প্রথমে স্নান জল দেওয়ার সময় ও ভাবছিল কী দিচ্ছে, ওই জন্য কিন্তু একটু কিছু কিন্তু পিছিয়ে গেছিলো। তারপরে যেই স্নান জল নেওয়া হয়ে গেছে তখন কিন্তু বাবা ওকে টিপ্পা পরিয়ে দিয়েছিলো, ও টিপ্পাও নিয়ে নিচ্ছে। তারপরে তো বাবার পুজো টুজো শেষ করে যখন সবাই মিলে প্রসাদ খেতে বসেছি তখন অধৃত চলে এসেছিলো আমাদের সাথে প্রসাদ খাবে বলে। আর ও প্রসাদ খাওয়ার থেকে বেশি প্রসাদগুলোকে নিয়ে ঘাঁটবে বলে চলে এসেছিলো। ও একটা শুধুমাত্র মিষ্টি খেয়েছিলো, মানে মন্ডা খেয়েছিলো, তারপরে এরকম করছিল। তারপরে তার কোনো ভিডিও নেওয়া হয়নি, যেহেতু ও ঘুমিয়ে গেছিলো আর কোনো ভিডিও নিইনি। আর আজকে দুপুরে রান্না হয়েছিল পটল আলু পোস্ত, আর হয়েছিল তোমার পালং শাকের তরকারি, আর হয়েছিল মুসুরির ডাল, আর হয়েছিল আমসি চাটনি, যেটা আমসি চাটনিটা আগের দিনে বলেছিলাম, সেই আমসি চাটনিটা কিন্তু আমরা প্রায় দিনই খাই, মানে নিরামিষের দিনেই বেশিরভাগ খাই। আর বিকালবেলায় দেখো ঘুম থেকে উঠে কত সুন্দর ওয়েদার, সব পাখিগুলো যখন বাড়ি যাচ্ছে তখন কিন্তু আমরা দু মা আর ছেলেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বসে বসে, ও বসেছিল আর আমি দাঁড়িয়েছিলাম, সেইভাবেই দেখছিলাম পাখিগুলোকে। আর ধোঁয়াটা কত সুন্দর, কলকারখানায় যে ধোঁয়াটা উঠছে সেটা কিন্তু খুব সুন্দর লাগছিলো, মানে আকাশে যখন মিশছিল। তারপরে আমরা তো ওইটা দেখে আকাশটাকে অনেকক্ষণ ধরে অনুভব করে তারপর ঘুম থেকে উঠে এসব দেখতে কিন্তু ভালোই লাগে। অনেকক্ষণ দেখে তারপরে চলে এসেছিলাম। তারপরে ওকে রাত্রেবেলায় খাইয়ে দাইয়ে যখন ঘুম পাড়াতে গেছিলাম তখন এই ভিডিওটা নেওয়া ছিল।
আজকে তাহলে ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমার ভিডিও এই পর্যন্তই থাকলো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই ভালো থেকো। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করেনি তারা কিন্তু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।